কান্না সহ্য করতে না পেরে সন্তানের উপর গরম তেল ধৃত মা বাবা পাষণ্ড মা বাবার চরম অমানবিক অভয়ঙ্কর কাণ্ড ঘটালো সন্তানের করতে না পেরে শিশুটির শরীরে গরম তেল ঢেলে দিল জন্মদাতা মা বাবা এই ভয়ঙ্কর ঘটনাটি হয়েছে শিলচর শহরের সোনাই রোড ফ্যাক্টরি লেনে সোনাই একটি ভাড়া ঘরে এই জঘন্য ঘটনাটি ঘটেছে ইতিমধ্যে পুলিশ গ্রেফতার করেছে অভিযুক্ত পাষণ্ড বাবা রাজদীপ দাস ও মা জবা দাসকে শিশুটি বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে শনিবার সকালে চাইল্ডলাইন লাইন খবর গেলে হেল্পলাইনের সদস্যরা রাঙ্গের পুলিশ কর্মীদের নিয়ে ওই বাড়িতে গিয়ে মহিলা এবং পুলিশকে গ্রেফতার করেন ঘটনাটা হইল আমরা চাইল্ড হেল্পলাইন ইউনিটের ওয়ান জিরো সকালে আজকে এগারোটা সময় একটা ফোন গেছে যে এরকম সোনাই রোডে এরকম নাকি মা বাবাই বাচ্চাটারে বোধ জ্বালাই দিছে জ্বালানি শুনিয়ে আমরা তাড়াতাড়ি আর তারপরে তারাও রাঙ্গের খাড়ি আউটপোস্টে নিয়ে আইসে তারপরে আমরাও আইছি আওয়ার পরে শুনলাম যে মাও এখানে আসলো বাবা নাই তারপরে শুনলাম ঘটনাটা যে মায় কইলো যে গড়ে নাকি বাচ্চাটা বলে ওইখানে এখানে শরীরের মধ্যে বার্ন হয়েছে পেটের মধ্যে দুইটা স্পট পাইছি ওই ইমার্জেন্সিতে আমরা আহ তাড়াতাড়ি করিয়া বাচ্চা তারা নিয়ে আমরা সেলসার মেডিকেল কলেজ হসপিটালে পুলিশের নিয়া আমরা দিছি তো বাচ্চাটা আজকে মনে হয় এডমিশন হয়ে গেছে বাচ্চাটা আজকে ওখানে থাকবো আর এখন আমরা এখানে তারা ওই যে বাড়িতে মানুষটা ভাড়া থাকে ওইখানে বাচ্চাটা ইয়ে করে যেখানে তারা ভাড়া আসলো ওই ল্যান্ডলর্ড আসলো যে মাড়ির মালিক আসলো ওই মালিককে এফআইআর দিছে তারা দুজনে নামে এখন যে মা বাবা আছে তারা পুলিশ কাস্টাডিতে আছে আর বাচ্চাটা এখন আমরা এডমিশন দিছি বাচ্চা সেফ সেটে হ্যাঁ পিআইসিইউ কয় পিআইসিইউ কয় ও পিআইসিইউ তে বাচ্চাটা এডমিশন আছে বাচ্চাটা কত বয়স বাচ্চাটা বয়স হলো 3 বছরের মে 3 বছরের বাচ্চা এখনো তো হিসাবে আমরা নিয়ে এখন মা বাবা পুলিশ কাস্টাডিতে আছে দুজনে এরেস্ট হয়েছে পুলিশ রাঙ্গেরাহাড়ি থানার আউটপোস্টেসি করিয়া আনুষ্ঠান বাচ্চাটা মেয়ে তিন বছরের বাচ্চাটা তারা তো একটাই আর এখানে ওই সোনাই রোড মনে শরৎপল্লী না কোন জায়গাতে আসলো লোকাল পিপুল যারা নাইবার আছিল তারা বাচ্চাটারে দরিয়া মাটারে দরিয়া নিয়ে এখানে আইছে তারা হঠাৎ করিয়া দেখছে ঘটনাটা গড় বন্ধ বাচ্চাটা কান্দাকাটি করে শরীর জ্বলা ওই আনছে তারা বাচ্চাটা তো এখন মানে স্টেবল আছে যদিও কিন্তু এখন জ্বর আইছে শুনছি হ্যাঁ আমরা মেডিকেল আছে আমরা আর একজন আমরা চাইল্ড হেল্প লাইনও একজন স্টাফ আছে এখানে আমরা রাখি খালি এখন থানাতে আছে কিছু প্রসিডিউর আছে অফিসে ওইটাতে বাচ্চাটা শুনছে এখন জ্বর আছে এবং ডাইপার পেপার লাগে রেগুলা কিনে দাও তো ডক্টরে কইলো যে না admision দিতে লাগে কারণ ইনফেকশন হইতে পারে ইনফেকশন হইলে তো প্রবলেম এটা লাগে বাচ্চাটারে মানে এখন admision দিতে আইসিইউতে আছে বাচ্চা